আমার পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। যেথায় আছে শুধু ভালোবাসা, সেথায় কিছু নাই গো, আমার পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি, যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করতেছি হচ্ছে সাগরের সামনে থেকে। আমি সাগর পাড়ে আসছি কার্নিশের এখানে ঘুরতে, ঘোরার জন্য আসছি। তো এখানে বসছি, খুবই ভালো লাগছে, অসাধারণ একটা পরিবেশ, খুবই মজার, অনেক পানি আর হচ্ছে প্রচণ্ড হাওয়া। তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে বাংলাদেশি ঈদ, আর সেই আনন্দে আমি হচ্ছে এখানে পোলাও রান্নার জন্য চাউল পানি বসাই দিছি, আর এখানে হচ্ছে মাংস কষাইতেছি। আর এই মাংসটার হাড্ডিগুলি মানে মাইন্ড বোলিং হয় না, যাই হোক পারবো না এখন আর বলতে, মুখ দিয়ে আসতেছে না। তো সেই রকমের হাড্ডি এক্সিলেন্ট। একবারে আমি বাইসা বাইসা হাড্ডিগুলি রাখছিলাম, বুঝছেন, সত্যি কথা বলতে যেটা হাড়ু পানছিল পরে আমি একদম বাইসা বাইসা হাড্ডিগুলি রাখছি খাওয়ার জন্য, কারণ সলিড গোস্ত খাইতে ভাল লাগে না, এই টাইপের হাড্ডিগুলি খাইতে সেই টেস্ট, একেবারে বলার অপেক্ষা রাখে না। তো এগুলি হচ্ছে রান্না করতেছি, ইনশাল্লাহ খাওয়া হবে, খাওয়া দাওয়া হবে। আর এখানে এই যে পোলার চাল ধুয়ে রাখছি, এখন পোলাওটা বসাই দিই, কারণ চিন্তা করলাম ঈদ বলে একটা কথা, পোলাও তো রাঁধতেই হয়।
তো আমার পোলাওটা হচ্ছে এখন দমে দিয়ে দিব। আর পানিটা একেবারে আমি পারফেক্ট, আমি আগে পোলাও রান্না করতে পারতাম না, তো আমার বিয়ের পরে আমি পোলাও রান্না শিখছি, তো এখন খুব ভালো পারি। আমার কোনো ঝামেলা করতে হয় না, আমি একদম পানি মাপামাপির কোনো কিছু না, আমি চোখের আন্দাজেই পোলাও রান্না করে ফেলি। তো হয়ে যাচ্ছে। আর এখানে দুইটা পাতিল আছে, ধুয়ে নিব। আজকের মতো আমার কাজ শেষ। তো এটা হচ্ছে আমাদের বাসার কাছে যে মসজিদ, এই সবচেয়ে বড় মসজিদ হচ্ছে দাখিরার মধ্যে এটা। তবে দাখিরার মধ্যে কিন্তু অনেকগুলি মসজিদ আছে, বাট এটা হচ্ছে সবচেয়ে বড় মসজিদ। আর এখানে আমাদের এখানে প্রত্যেক এরিয়াতে মানে দেখা গেছে একটা করে মসজিদ আছে, মানে 10-12টা বাড়ির পরেই মসজিদ, 10-12টা বাড়িই মসজিদ, প্রচুর মসজিদ এইটুকু এরিয়াতে। আর কাতারে হচ্ছে যেহেতু মুসলিম কান্ট্রি, সো মসজিদ থাকাটাই খুব স্বাভাবিক। আর কিন্তু একটা আছে না যে অনেক দূরে দূরে এক একটা মসজিদ, এরকম না। আমাদের বাড়ির আশেপাশে অনেকগুলি মসজিদ, মানে 4-5টা বাড়ি পরেই আমি দেখি একটা করে মসজিদ, 4-5টা। এমনও কিছু জিনিস দেখি যে একেবারে হয়তোবা এই সিরিয়ালের তিনটা বাড়ি, তিনটা বাড়ির জন্য একটা মসজিদ, এরকম একটা ব্যাপার। আর এখানে হচ্ছে ঈদের পর দিন আমি চলে আসছি ঘুরতে। আমি সবসময় বলি আমার বাসার পেছনেই হচ্ছে সাগর, জাস্ট 15 থেকে 20 মিনিট হাঁটলেই হচ্ছে এই সাগর পাড়ে আমি আসতে পারি। তো কিন্তু দেখা গেছে কাজের পারপাসে বা অনেক সময় এত বেশি ক্লান্ত থাকে আর এখানে আসা হয় নাই। তবে আজকে ঈদের পরদিন যখন আমি এখানে আসার একটা মানে প্রিপারেশন নিচ্ছিলাম এবং যখন অলরেডি এখানে এসে পৌঁছাইছি, আমি এত বেশি সারপ্রাইজ হয়েছি, আমার এত ভাল লাগছে। আমি যতবার এখানে আসছি এত পানি আর কখনো দেখি নাই। তো সবাই বলতেছে আসলে জোয়ার ছিল, আর জোয়ার ছিল বিধেই এত বেশি পানি ছিল, জোয়ারের পানি এখানে আসছে। আর এত ঠান্ডা একটা বাতাস ছিল, এত মনোলোভ না কি জানি মনোরম মনোরম একটা পরিবেশ ছিল। আর ঈদের পরদিন তো প্রচুর ইন্ডিয়ান বাঙালি মানুষ এখানে এসে ঘোরাঘুরি করছে।
কিছু জিনিস আছে না, মানে মুগ্ধকর। তো আজকে আমার সেই অনুভূতিটা আসতেছে। আমি কিন্তু একাই আসছি, সানিও আসে নাই। আসলে সানি ঘুমাইতেছিল হয়তো বা, আমি ওকে আবার ছবি পাঠাইছিলাম যে সানি ঘরের মধ্যে ঘুমায় না থেকে এখানে আসো, অনেক ভালো লাগার একটা ব্যাপার। তা আমি হয়তো বা আজকেও আবার যাবো। আমি যখন ভয়েস দিতেছি, এটা গতকালকের ভিডিও আর ভয়েস দিতেছি আজকে, তো আমি আজকে বিকেলেও যাব। আমার এত ভালো লাগছে যেটা আমি কিন্তু পানিতেও নামছি। আপনারা ভিডিওটা কন্টিনিউ করলে দেখতে পাবেন আমি পানিতে নেমেছিলাম, কিন্তু আমার ইচ্ছে করতেছিল আরও বেশি যেতে, কিন্তু আমি ভালো কাপড় পরে গেছিলাম, তো এর জন্য আসলে ভিজতে পারি নাই। আর সাথে আভায়া ছিল না, যদি আভায়া থাকতো আভায়াটা খুলে ভিজতাম, পরে আভায়া পরে বাসায় চলে আসতাম। তো আভায়া যেহেতু নিয়ে আসি নাই, তো এর জন্য আর আমি ভিজি নাই। তবে ভিডিওটা যদি আপনারা কন্টিনিউ করেন দেখতে পাবেন সামনে আমি হচ্ছে পানিতে নেমেছিলাম, কিন্তু অনেক ভালো লেগেছিল। তবে আজকে আমি আভায়া নিয়ে যাব, আমি অনেকটুকু পানিতে নামবো আজকে। এটা যে কি মজার। এই মুহূর্তে যখন আমি সমুদ্রের পাড়ে দাঁড়ানো এবং এত সুন্দর বাতাস খাচ্ছি, এত মনোলোভ একটা পরিবেশ, সেই মুহূর্তে মনে হচ্ছিল যে ভালোবাসার একটা মানুষ যদি পাশে থাকতো তাহলে মনে হয় মন্দ হতো না। আসলে এরকম রোমান্টিক পরিবেশে আসলে এই ধরনের মন মানসিকতা হওয়াটাই স্বাভাবিক, তাই না বলেন তো আপুরা? আর আমার এই চাওয়াটা কি অন্যায় বলেন তো? মোটেও না, আমার ধারণা মোটেও অন্যায় না। মানুষের মন অনেক কিছু চাইতে পারে, তাই না? আর আমি তো ছোট্ট একটা সাধারণ জিনিস চাইছি, মানে চাইছি, আমি বলি নাই যে লাগবে, আমি মানে ভাবছি হলে ভালো হতো, তাই না? আসলে মজা করলাম। আমি নিজেও ভালো আছি, আমি অনেক আনন্দে আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়ার জন্য আসলে মনটাও ভালো। আকাশ আর পানি যেন ছুঁয়ে দুজন একাকার হয়ে গেছে, তাই না? কি যে ভালো লাগা, কি মিলন এদের। মনে হচ্ছে দূর আকাশটা পানির মধ্যে একেবারে লুটে পুটে পড়েছে। এত ভালো লাগছে এখানে বসে বসে আমি এটা দেখতে। আমি না, আমার মতো অনেকেই এখানে বসে এই মনোরম পরিবেশটা উপভোগ করতেছে।
আচ্ছা বলেন তো, এত সুন্দর সমুদ্রের পাড়ে আসলাম, এত সুন্দর সামনে পানি, এত সুন্দর হাওয়া, সব কিছু মিলিয়ে এত মধুর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আর এখানে আমি কিভাবে মানে একটা বেঞ্চে বসে বসে এটা উপভোগ করতে পারি? আমি যদি আমার পাটা এই সমুদ্রের স্নানে না ভিজালাম আর না স্পর্শ করলাম, তাহলে এটার মজা কোথায় বলেন? সব কিছু কিন্তু দেখার মধ্যে মজা নাই, কিছু কিছু জিনিস আছে স্পর্শ করতে হয়, সেটা মজাটা নিতে হয়। ঠিক তেমনি ভাবতে ভাবতে আমি পানিতে চলে আসছি। ভাবলাম একটু পাটা ভিজাই। সত্যি সত্যি আমি বেশ কিছুক্ষণ এই পানির মধ্যে দাঁড়িয়েছিলাম এবং দাঁড়িয়ে থাকার পরে যে একটা অনুভূতি হয়েছে সেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। খুব ভালো লেগেছে। পানির ঠান্ডা পানির ঢেউ আসতেছে, আর যখন পানিটা পায়ের মধ্যে ভেজালাম তখন আমার কাছে মনে হলো পুরো শরীরটা শীতল হয়ে আসতেছে। কিন্তু আমার যে কি মনে চাইছিল আমি একটু সাঁতার কাটি। এখানে এখানে জানেন বেশি পানি না, কিন্তু ওই যে আপনি দেখতেছেন না গাছপালাগুলি, একদম ওই পর্যন্ত আপনি যেতে পারবেন। হয় সর্বোচ্চ হয়তো বা আপনার কোমর পানি বা বুক পানি হবে, এর চেয়ে বেশি হবে না। কারণ আমি যখন আগেও আসছি পানি ছিল না, এগুলি সব মানে মাটির মতো, মানে বালুর চরের মতো ছিল, হ্যাঁ দেখা গেছে। এবং আজকে অনেক পানি দেখে কেউ কেউ ওই যে আপনার হচ্ছে এটাকে কি বলে, বাইক বোট না জানি কি বলে, ওইটা দিয়ে ঘুরতেছে। খুব মানে আসলে অনেক মানুষ ছিল এখানে, সবাই অনেক মজা করতেছে, আমারও খুব ভালো লাগছে। ভালো লাগাটা তার কতবার বলবো, আসলে এটা সবসময় মুখে বলেও বোঝানো যায় না। তো পানিতে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আমার এই পাশে ডান পাশে আরও দুইটা মেয়ে দাঁড়ায় ছিল, ওদেরকে আমি ভিডিও করি নাই, কারণ এটা ঠিক না। আমি যেহেতু ভিডিও করতেছি আমার নিজেকেই আমি ভিডিও ওইভাবে সেট করে দিয়ে মোবাইলটা, তারপর আমি পানিতে এসে দাঁড়ায় আসছিলাম। আমি কারো হেল্পও নেই নেই। আমার একটা স্ট্যান্ড আছে, ছোট্ট একটা স্ট্যান্ড, স্ট্যান্ডে মোবাইলটা সেটিং করে দেন আমি ঠিক ওই বরাবর পানিতে নেমে আমি হচ্ছে ক্যামেরাকে ফোকাস করছি। তো যাই হোক, আমার ভিডিওটা যারা দেখতেছেন প্লিজ আমাকে অবশ্যই একটা কমেন্টস করবেন আজকের ভিডিওটা কেমন লেগেছে, আর অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন যদি ভালো লেগে থাকে। সাগরের পানিতে নেমে, আচ্ছা এখানে একটা কথা বলি, আরবিতে কিন্তু এই সাগরকে বলে বাহার, ঠিক আছে, বাহার বলে। তো এই সাগরের পানিতে নেমে আমি আসলে একটা জিনিস ভাবতেছিলাম যে আমরা অনেকে কক্সবাজার যাই কত টাকা পয়সা খরচ করে, তাই না? আর আমার বাসার পিছনে এরকম সুন্দর সাগর, অথচ আমি মানে অলসতার কারণে আসি না, এটা আমি ভাবতেছিলাম।
অলসতা একটা ব্যাপার আছে। আর এইরকম পানি কিন্তু সবসময় থাকে না, হ্যাঁ, এটা জোয়ারে এতটুকু আসছে, যখন ভাটা থাকে তখন কিন্তু পানি অনেক দূরে থাকে, তখন আবার ভালো লাগে না, দেখতে অত সুন্দর লাগে না। তো কালকে হয়তো বা ভাগ্যটা ভালো ছিল, এত সুন্দর জোয়ার পাইছি, তো এই কারণে আসলে বেশি ভালো লাগাটা আমার কাজ করছে এখানে। আর সেই ভালো লাগা থেকেই আমার হচ্ছে পানি পর্যন্ত নেমে যাওয়া, একটুকু আর অপেক্ষা আমার সহ্যই হলো না, আমাকে পানিতে নামতেই হবে। আর সেটা ভেবেই আমি একেবারে পানিতে নেমে গেছি এবং পানির মধুর স্পর্শটা আমি উপভোগ করলাম। তো এখানে আমি যখন আসছি, আসার আগে এই কাছেই দোকান ছিল, দোকান থেকে হচ্ছে আমি একটা স্প্রাইট কিনে নিয়ে আসছিলাম। তো ভাবলাম যে বসে বসে খেতে পারবো। তো এটা হচ্ছে আমি এখন, এটা খুব ঠান্ডা ছিল এর জন্য, আর এখানেও খুব বাতাস ছিল এর জন্য একটু নর্মাল করে প্রায় ঘন্টাখানিক পরে হচ্ছে আমি স্প্রাইটটা খেলাম। স্প্রাইটটা আসলে খেতে খেতে ভাবলাম যে একটু, তবে আমার ভুল হয়েছে, আমি ভাবি নাই যে এত সুন্দর এখানে মানে ঠান্ডা বাতাস, এত সুন্দর পানির স্রোত, তাহলে আমি একটা কফি নিয়ে আসতাম। এখানে বসে কফি খাওয়ার একটা মজাই আলাদা। তবে আজকে যখন যাব তখন একটা কফি নিয়ে যাব, আমি আজকে আবারও যাব ইনশাআল্লাহ, তো তখন একটা কফি নিয়ে যাব।
আসলে কি বলবো, এখানে আসার পরে এত একটা ভাল লাগতেছে, মানে আনএক্সপেক্টেড। আমি যখন ভাবছি যে এখানে আসবো, আমি কিন্তু ভাবি নাই আজকের ওয়েদারটা এত সুন্দর হবে এবং এত সুন্দর বাতাস, এত পানি, এটা আমি কখনোই ভাবি নাই। তা আমার খুবই ভালো লাগতেছে, খুব বেশি এনজয় করতেছি। আর সত্যি কথা বলতে অনেক ভালো লাগতেছে, অনেক বেশি। সেটা কিছু ভালো লাগা আছে ভাষায় প্রকাশ করা যায় না, আজকে আমার অবস্থা সেটাই, অনেক বেশি ভালো লাগতেছে।
এখানে বসে বসে একটা গানের কথা আমার খুব মনে পড়ছে, সেটা হচ্ছে যে তুমি যে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর আমি যাই, প্রতিটি জানালায় প্রতিটি তুমি ভুলে গেছি, তুমি যে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর আমি যাই। সত্যি কথা বলতে মানে খুব হাই লেভেলের একটা রোমান্টিক মুডে আছি আমি। <laughs> সেই মুডটা মানে আমার যত ক্লান্তি ছিল এই এক মাসের রমজান মাসের কাজ করে যে ক্লান্তি ছিল, ম্যাডাম শপিং না দেওয়ার যে কষ্ট ছিল, তারপরে যে সারপ্রাইজ দিছে ওটা তো it's okay, অনেক খুশি হয়েছি। সব কিছু মিলিয়ে ফ্যামিলি দূরে থেকে, ফ্যামিলির কাছ থেকে দূরে থাকার যে ঈদের একটা কষ্ট, সে সব কিছু মিলিয়ে আসলে যে একটা শান্তি পেয়েছি, এই শান্তিটা আমি আর কখনো পাইনি। আমার এত ভালো লেগেছে। তবে এর জন্য সবার আগে শুকরিয়া জানাচ্ছি রব্বুল আলামিনের দরবারে, অনেক বেশি শুকরিয়া। এই শুকরিয়া বলে শেষ করা যাবে না। আর আমি সত্যি আল্লাহর কাছে অনেক বেশি মানে শুকরিয়া এবং কি বলে এটাকে, <laughs> খুবই ভালো লাগছে আসলে। আমি সত্যি অনেক ভালো ভালো উপভোগ করছি ব্যাপারটাকে, খুব এনজয় করছি আলহামদুলিল্লাহ। মানে কি যে একটা ভালো লাগা কাজ করছে, মনে হয়েছিল আর একটু আগে আসতাম, কারণ আসার পরে মোটামুটি আধা ঘন্টা পরেই হচ্ছে মাগরিবের আজান দিয়ে দিছে, আর তখন হচ্ছে অলরেডি অন্ধকার হয়ে গেছে। অন্ধকার হওয়ার পরে আর ওই মজাটা লাগে নাই বা ভালো লাগাটা কাজ করে নাই, কারণ অন্ধকার হয়ে গেছে, সাগর আর দেখা যাচ্ছে না। আর যেই লাইট এখানে দেওয়া আছে, এখানে লাইট আছে, ওই লাইটগুলি হচ্ছে একটু কালারিং, ওটা শুধু রাস্তাগুলি দেখা যায় বা সাগরটা আর দেখা যায় না। তো এই কারণে পরে হচ্ছে আমি চলে আসছি 7টার দিকে এখান থেকে চলে আসছি। চলে আবার এখান থেকে হচ্ছে একটা ট্যাক্সি করে আমি হচ্ছে শপিং মলে চলে গেছিলাম। ওই ভিডিওটা আপনারা ইনশাল্লাহ কালকে পাবেন, আজকে আর দিব না, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, এত লম্বা ভিডিও দেওয়া যায় না, প্রবলেম আছে। তো ইনশাল্লাহ কালকে এইটার ভিডিওটা আপনাদেরকে আমি শেয়ার করব। তো বসে থাকতে থাকতে কিন্তু আস্তে আস্তে মাগরিব চলে আসতেছে, অন্ধকার চারিদিকে চলে আসতেছে, সূর্যও ডুবে গেছে। তার মনে হচ্ছে যে আমি এই সুন্দর অপরূপ সাগরটি, এই দৃশ্যটি আমি আর উপভোগ করতে পারবো না, শুধু অনুভব করতে পারবো, চোখের দেখা দেখতে পারবো না, কারণ অন্ধকার হয়ে গেলে সাগরের সবটুকুই অন্ধকার দেখা যায়। আর এখানে রাস্তার পাশ দিয়ে আলো আছে, বাট আলোগুলি খুবই অল্প আলো, যেটা হচ্ছে শুধু রোড আর মানুষগুলি দেখা যায়, বাট সাগরটা ভালোভাবে এভাবে আর দেখা যাবে না। আর এখানে কিন্তু চারপাশে প্রচুর মানুষ আসছে, আসলে যেহেতু ঈদ, আর এদেশে হচ্ছে ঈদে তো কারো আত্মীয় স্বজন নাই যে আত্মীয় স্বজনের বাসায় ঘুরতে যাবে। সবাই কী করে এরকম সাগর, তারপরে হচ্ছে পার্ক, এগুলিতেই আসে ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য।
আসলে যারা প্রবাসে থাকে তারা যে কত কিছু থেকে বঞ্চিত হয় সেটা বলে শেষ করা যাবে না। আর এখানে যদি আত্মীয় স্বজন থাকতো হয়তো বা ঈদের দিন বা ঈদের পর দিন আত্মীয় স্বজনের বাসায় ঘুরতে যেত, বেড়াতে যেত। কিন্তু যেহেতু এটা নাই, সবাই হচ্ছে এরকম একটা পরিবেশে সবাই বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে চলে আসে ঘোরার জন্য। এবং এখানে একটা ইন্ডিয়ান ফ্যামিলি আসছে, এত সুন্দর ঘুড়ি, আপনার হচ্ছে চিলের মতো একটা ঘুড়ি উড়াচ্ছে। তো ওদেরকে আমি অনুমতি নিয়ে আমি বললাম যে আমি কি একটু ভিডিও করতে পারি? পরে ওই লোকটা বলল যে হ্যাঁ অবশ্যই করতে পারেন। তো আমি ঘুড়িটা হচ্ছে ভিডিও করতেছি। শুধু তারা না, এখানে আরও অনেকেই এরকম ঘুড়ি ওড়াচ্ছে। আসলে এটাও একটা মজা। ওনারা হচ্ছে ইন্ডিয়ান কেরালা ফ্যামিলি। তো ওনার সাথে ওনার ওয়াইফ আসছে, বাচ্চা আসছে, ওনার মা আসছে, বয়স্ক একজন মা। তো উনি আমার কাছে পরবর্তীতে সময় বসেছিল, ভালো লাগছে, অনেক কিছু কথা টথা বললাম। আর ঘুড়ি ওড়ানোটা এত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে আকাশে একটা সত্যি সত্যি চিল উঠতেছে, তাই না? ওদের ঘুড়ি ওড়ানো দেখে আমারও মনে হয়েছিল যে আমার কাছে একটা ঘুড়ি থাকলে আমিও ওড়াতাম। আসলে এত বাতাস ছিল এবং খুবই পারফেক্ট ছিল ঘুড়ি ওড়ানোর জন্য এই বাতাসটা। আর বাতাস না থাকলে কিন্তু আপনি ঘুড়ি ওড়াতে পারবেন না। দেখেন তো, মনে হচ্ছে না যে সত্যি একটা চিল উঠতেছে, কি সুন্দর করে ঘুরতেছে। আমার খুবই ভালো লাগছে, খুব এনজয় করছি ব্যাপারটাকে। তো এরকম একটা সুন্দর পরিবেশে হচ্ছে হঠাৎ করে কোথার থেকে যেন বৃষ্টি চলে আসছিল। আর তখন অবশ্য আমি উঠি নাই, আমি বসেই ছিলাম। আমি ভাবছি যদি বৃষ্টি আসে এখানে বসে আমি বৃষ্টির জলে স্নান করে নেব। একে তো হচ্ছে সমুদ্রের মতো এত সুন্দর একটা পরিবেশে বসে আছি, এত সুন্দর বাতাস, আর যদি বৃষ্টিও আসে তাহলে মনে সোনায় সোহাগা হয়ে যাবে। আমি একটু ভিজেই নেব। আর এই যে পাশে বসে আছে উনি হচ্ছে ওই ঘুড়ি যে উড়াইছে ওনার মা। তো উনি হয়তোবা চোখে একটু কম দেখে, আমার কাছে বসায় রাখছে সেফটির জন্য। আর যখন বৃষ্টি নামছিল উনি উঠে উঠে হাঁটা শুরু করতে চাইছিল, আমি আবার ধরে বলছি, মা বসেন, আপনি যে কিভাবে যাবেন একা? তো আমি ওনাকে ধরে উঠায় তারপর তার ছেলের কাছে দিয়ে আসছি। এটা আমার খুব ভালো লাগছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, অনেক বেশি বড় হয়ে গেছে। যারা এতক্ষণ কষ্ট করে দেখলেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক বেশি ধন্যবাদ। আবারও জানাচ্ছি Eid Mubarak. সবার ঈদ অনেক সুন্দর কাটুক, ভালো কাটুক, আনন্দে কাটুক, এই দোয়া এবং কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। ইনশাআল্লাহ আগামীকালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই অনেক বেশি সুন্দর থাকবেন। আবারও জানাচ্ছি Eid Mubarak.